কি হয়েছে রে ঝিঙ্গা? হ্যাঁ, কি হয়েছে এখানে? কি বলছে এই অফিসের লোকরা, কি বলছে? হ্যাঁ,
তখন নাকি শালা ওদের ঝগড়া শুনেছি। ধর ধর, মালটাকে ফাড়াই দিব নাকি রে? দিব নাকি রে? ধর, এই ধর তো, ধর তো মালটা ধর।
খেলটা তো কি রে এটা?
আরে এটা তো খেলটা দৌড়াই।
আয় আয় খেলটা দা, চা খাই যা।
আরে চা খাবার কাছে মুই তো বাড়িতে তো চা খাও না, কিপটামি তখন এটা চা খাওয়া কাছে যাই মারি দিয়ে আসো চা।
বস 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 বস। করে দোকানদার একটা চা দিয়ে যা। তো খেটালু দা কেমন আছিস তাহলে?
কি আর কইম রে, এই খবর সবর শুনি মগ আর কিছুই ভাল লাগে না।
ওই থাম থাম থাম, গল্প পরে হবে। ও দোকানদার দা, চা দে চা দে।
চাটা আন দে।
হ্যাঁ খেলটা দা, কি করে চালু জানো তুই?
খবর হচ্ছে তোমার ভোটার কার্ডটা ঠিক আছে?
কিসের বের ভোটে কাটে ঠিক আছে রে?
কেনে তোরা খবর টবর দেখা না নাকি তে?
হ্যাঁ দেখিছি।
শালা সরকার এখন এমন নিয়ম বার করছে, বলে ভোটার কার্ডের নাম না থাকলে বলে বাংলাদেশ বার করে দিবি।
কি?
এটা আবার কিরম?
এরকমই কথা।
আমার লাগে রে।
কথাটা হজম হইল না।
ইলা বেলা আবার সরকার কেমন নিয়ম বার করেছে রে? এখন বলে ভোটের তালিকা লাগবে 2000 সালের।
থাম তো থাম তো থাম। দাদা তোরা আই তাহলে?
মোর এখনো খুঁজিব ওই বাড়ি যাই, মোর এখনো পাওনি মুই,
ওই দিনের আগে আছি তুই।
এই সরকার লাগালে খাই দেয় কোনো কাম নাই।
মোর পুরা মাথাটা গরম হয়ে যখন।
এই বেলা আজকে এইটা করো, এই বেলা কালকে এইটা করো, খালে জানজালে জানজাল।
তাহলে যা শুন, মুই যাম, কত বার খাবো তাহলে।
হ্যাঁ ঠিক আছে, চল যা তুই, মজ আসো।
ঠিক আছে ঠিক আছে।
ওই টাকাটা লেগে তুই রে। তোরে যাব না।
যাও যাও মুই দেখো যাও, মোর মাথাটা না গরম আছে না, ঠান্ডা করে যাম।
চ চ চ।
এই শালা এমনি শালা ডিস্টার্ব, তার মধ্যে ডিস্টার্ব। এখন এমনিতে দেরি হতে তাই গামছা খুলি যাতে ইটা খুলি যাতে।
ও শুনা যাচ্ছি রে, তোর বাড়ি না উপাকে।
হো হো, ইলা চা খাই আর মধ্যে মাথা খুলিবার কথা, মাথা আড়াই যাবে সব কিছু। বাড়ির জাম কোন না উল্টা পিটি যাতো।
মাল্লা গেলতে ভালোই হলি, যাই হোক চাটা তো শেষ, আপনার বাড়ি নিয়ে যাও, জল খাওয়ার কাজে লাগবে। ও এখানে একটা কাপ পড়ে আছে, ওহো এখানে আরেকটা পড়ে আছে। এরা কিরকম করি ভালো ভালো জিনিস নিগাই দিবে, এরা মাংস পুষিয়াই পাবে না।
এই শুকালু দা, তাহলে তুই যা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই যা তাহলে।
হ্যাঁ ঠিক আছে, তুমি যাস।
হ্যাঁ বিকালে যাবো আমি বললাম।
এই বুড়াক আজ মুই মারি ফেলাম। ওর ভোটার কার্ড আছে না, মুই মারি ফেলাম, নাইলে মোক দেশ থাকি ভাগাই দিবি শালা। কই রে বুড়া রে? ও বাবা, বাবা, এই দেখ, টেনশনে মোর মাথা ফাটি যাচ্ছে, আরে আরামসে ঘুমাচ্ছে। বাবা, ও বাবা, বাবা।
কে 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 বেটা তুই? কি হয়েছে?
আবার তুই মোর বেটার জামাটা মুড়ছি?
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ। তুই যেমন জাঙ্গিয়াটা উড়ছি।
ওইলা কথা বাদ দি, মোর কথাটা শুন এখন। মোর মেজাজ গরম আছে এমনিতে। শুন, তোর 2002 সালে ভোটার কার্ড আছে?
এটা আমার 2002 সালে তোমার ভোটাই হয়নি, তো বুঝতে ভোটার কার্ড আছে মোর।
তোর মাথাটা খারাপ আছে নাকি? তুই আর 2 বছর আগে জন্ম নিলে তোর কি হইতে? তাহলে মোক দেশ থাকি ভাগাইছে?
কেন ভাগাবি তে, এতলা লোক থাকিতে?
তুই কি জানি না নাকি, না নতুন মানুষ তুই না? ফ্যান্সি ফ্যান্সি সুতি আছি, নতুন জামা প্যান্ট পরি, মোর বউ গাড়ি ঠেং টিপাছি, কি চালু করছিস তুই? আর কিছুই বুঝা পাই না দেশের ব্যাপারে।
কেন কি হয়েছে তে? কি হয়েছে, হ্যাঁ?
যার ভোটার কার্ড নাই, তার দেশ থাকি।
ভালো কথা তো, বাংলাদেশে আরো ভালো আরাম থাকে।
বাবা, তাহলে আমার এতলা সম্পত্তি কি হই বাবা? হারা তো শেষ, হারা শেষ।
কেন কি হয়েছে, হ্যাঁ? আর কটা দিন কি হইবে?
কি নয় বাবা, হারা শেষ।
কি হয়েছে, হ্যাঁ?
হারা শেষ। কেনে তুই 2002 সালে জন্মে নি?
কেনে নিম কি? কেনে নিম?
হ্যাঁ? কেনে নেই নি তুই?
হ্যাঁ?
কেনে নেই নি আর কি? কেনে নেই নি, কেনে নেই নি, কেনে নেই নি?
নেই নি, তো ভালো হয়েছে।
এই ভালা খাবেন না, ভালা উঠাই দিম মুই। তোমার বাপের ঝগড়া শেষ হবে না, না?
না, থামো।
হ্যাঁ।
যাসি, যাসি।
হ্যাঁ, চল, খাই যাবি, লাগবে তোর চল, চল।
খেলটা তো আর কি আর কই, ওইলা সরকারলা কোনো খাই দাই কাম নাই। আজকে বেলে এখন বেলে দুয়ারে সরকার যাও, ওইলা বেলে জমা দাও, তাহলে বেলে তোরা এই বেলে এই দেশটা থাকিয়া পাবেন।
সেটা, সেটা, এই সরকার যে কোন নিয়ম বার করলি, এখন SIR ফর্মটা না ফিল আপ করলে বেলে আমরা দেশতে থাকিয়া পাবো না।
ঠিক, ঠিক। ইলা মুই আর ঝামেলা টামলা নিয়ে পারছো না রে, বুঝা পালু?
অনেকক্ষণ হয়ে গেল তো, কেউ আসে না, কি আসে, কেউ জানে না নাকি তে?
হ্যাঁ স্যার, বলছি যে আমাদের হ্যাঁ, আসি তো, কি কাগজপাতি এখানে আছে?
আসেন।
নেন তো আমার কাগজপাতি নেন। দেখে নেন, দেখে নেন একটু।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, ভালো আছে তো? হ্যাঁ, ঠিক আছে, করে দেন ভালো করে, কি করলো তাহলে আসে এখন কাজ আছে বাড়ি।
ঠিক আছে, দোকানটা বসে কিনা চা খাওয়া
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, তুই আয়।
স্যার, আমারটা দেখেন। ঠিক আছে না, না, ভুল আছে, দেখেন।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে স্যার।
ঠিক আছে।
ঠিক আছে স্যার, আসছি স্যার।
স্যার বলছিলাম আমার তো কাগজপাতি নাই, মানে 2002 সালে আমি তো ভোটই দিইনি, ভোটার কার্ড কেমন করে থাকবে?
কার নেই তাহলে?
কাগজপাতি নাই স্যার।
তাহলে কিছু দিন তাহলে বুকিং করতে হবে তাহলে।
কত দিতে হবে তাও?
5000 টাকার মতন।
1000 টাকা। ঠিক আছে।
দিন কেউ যেন না দেখতে হয়।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला से पानी आ गया, गामछा भी खुल गया।
আপনার কাছে হয়ে যাবে।
আরে বাবু, ঝিঙ্গার বাড়ি কোথায়?
আগে 10 টাকা দাও, তারপরে বলবো।
আরে বাবু, আমার কাছে তো টাকা নাই।
তাহলে আমি বলবো না।
মালটা টাকা নিবি কি করা যায় বল?
10 টাকার বাইরে কথা বল।
এটা তো আমারই বাবা হয়।
নিয়ে নিল, বলছে ওর ঠিক আছে, রাস্তার কোন দিকে বললো?
এদিক দিয়ে যাবেন, এদিক দিয়ে যাই, এখানে সামনে বাড়িটা।
বাড়িতে আছেন? কি রে, বাড়িতে আছেন না?
বাড়িতে কেউ আছে না? না,
কে রে, কোন শালা রে ঘুমটা ভাঙিয়ে দিলে এখন?
আমরা বিয়ে করে এসেছি।
আপনি SIR ফর্মটা ফিল করেছেন?
বারবার প্রত্যেক দিন মাথা গরম করতে আসে। এর আগের দিন যে আমি 5000 টাকা দিয়ে আসলাম আপনাকে, আর কাগজটা দিয়ে আসলাম, ওটা কি ছিল?
কি মাত্র 5000 টাকা? এই দেশে থাকতে হলে 50 টাকা দিতে হবে।
না স্যার, 50,000 টাকা দিতে হবে।
আচ্ছা, 50,000 টাকা দিতে হবে।
50,000 টাকা? 50,000 টাকা গাছের পাতা যে আপনাকে তুলে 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 আনে দিব?
অবশ্যই।
আসল কথা না, দাঁড়াও। এই নাও 25,000, নাও 25,000।
আপনি বাজে মানুষ, টাকা দেওয়ার বদলে পাতা দিচ্ছেন কেন?
আপনি তো বললেন গাছের টাকাগুলো পাতা, এই জন্য আপনাকে আনে দিলাম আমি টাকা।
আমরা ভাবছিলাম টাকা দিবেন, কিন্তু পাতা দিচ্ছেন কেন?
এ টাকা ভাই, টাকা
আপনাকে যে বললাম আমি একদিন আগে আমাকে 5000 টাকা দিয়েছি, এতদিন ধরে কাজগুলো কিনা হচ্ছে না।
हे प्रभु, हे हरि राम कृष्ण
কাকা দিয়েছে টাকা?
টাকা দিচ্ছেন না?
जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই রামু, এই সামনে আয় তো।
गला से पानी आ गया, गामछा।
দেখে নেবো, ওদের দেখে নেবো।
কি হয়েছে রে ঝিঙ্গা? হ্যাঁ, কি হয়েছে এখানে? কি বলছে এই অফিসের লোকরা? কি বলছে? হ্যাঁ,
তখন নাকি শালা ওদের ঝগড়া শুনেছি। ধর ধর, মালটাকে ফাড়াই দিব নাকি রে? দিব নাকি রে? ধর, এই ধর তো, ধর তো মালটা ধর। তখন থেকে আমি শুনে যাচ্ছি।
কি হয়েছে রে? কি হয়েছে?
এই এসো যে আমরা যে টাকা দিচ্ছি রে, কি কারণে দিচ্ছি? আপনারা কি খাচ্ছেন কি রে?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला से पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी। ये देखिए गामछा क्या हुआ?
আমাদের কাছে 50,000 টাকা নিয়ে আমাদেরকে দাদাগিরি দেখাচ্ছিস। ধর তোরে মালটাকে।